ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
আল্লাহ পাক বলতেছেন, হে দুনিয়ার মানুষ আর জিনেরা, আল্লাহর আইন যদি তোমাদেরকে ভালো না লাগে,
আল্লাহর আইন যদি তোমাদেরকে ভালো না লাগে,
আল্লাহর গোলামি আর দাসত্ব যদি তোমাদেরকে ভালো না লাগে, তোমরা যদি আল্লাহর আইন যদি মানতে না চাও, আল্লাহর গোলামি আর দাসত্ব যদি না করতে চাও, আমার আসমান আর জমিন ছেড়ে কোথায় চলে যাবা আমি পরোয়া করি না, চলে যাও, বের হয়ে যাও তোমরা এখান থেকে।
আল্লাহর গোলামি আর দাসত্ব যদি তোমাদেরকে ভালো না লাগে, তোমরা যদি আল্লাহর আইন যদি মানতে না চাও, আল্লাহর গোলামি আর দাসত্ব যদি না করতে চাও, আমার আসমান আর জমিন ছেড়ে কোথায় চলে যাবা চলে যাও, বের হয়ে যাও।
আমার জমিনে থাকবা, আমার অক্সিজেন নিবা, আর আমার আইন মানবা না, আমার গোলামি দাসত্ব করবে না।
আমার জমিনে থাকবা, আমার অক্সিজেন নিবা, আর আমার আইন মানবা না, আমার গোলামি দাসত্ব করবে না।
আসমান আর জমিন ছেড়ে কোথায় চলে যাবা চলে যাও, আমি আল্লাহ পরোয়া করি না।
আসমান আর জমিন ছেড়ে কোথায় চলে যাবা চলে যাও, আমি আল্লাহ পরোয়া করি না।
বাবা মা সন্তান যদি কথা না শোনে, বাবা মা কিন্তু বলেই ফেলে দেয়, বাড়িতে বের হয়ে যা, ঢাকার যাবো না গার্মেন্টসে যাবো, কোথায় যাবি যা, আমার বাড়িতে তোর আর ভাত নাই।
বাবা মা সন্তান যদি কথা না শোনে, বাবা মা কিন্তু বলে ফেলে দেয়, বাড়িতে বের হয়ে যায়, ঢাকার যাবো না গার্মেন্টসে যাবো, কোথায় যাবি যা, আমার বাড়িতে তোর আর ভাত নাই, আছে না নাই?
আছে না নাই? আল্লাহ এই অ্যাঙ্গেল দিয়ে কথা বলতেছেন সূরা রহমানের ভেতরে 33 নম্বর আয়াতে, যে আমার আইন, আমার গোলামি, আমার দাসত্ব যদি না করো, বের হয়ে যাও, কোথায় চলে তোমায় পরোয়া করি না।
আল্লাহ এই অ্যাঙ্গেল দিয়ে কথা বলতেছেন সূরা রহমানের 33 নম্বর আয়াত, যে আমার আইন, আমার গোলামি, আমার দাসত্ব যদি বের হয়ে যাও, কোথায় ছিল তোমায় পরোয়া করি না।
কিন্তু আল্লাহ পাক বলতেছেন, লা তানফুযুনা ইল্লা বিসুলতান, না তোমরা বের হতে পারবে না, আমার জমিন আমার আসমান ছেড়ে তোমরা কোথাও পালাইতে পারবে না।
কিন্তু আল্লাহ বলতেছেন, লা ইল্লা বিসুলতান, না তোমরা বের হতে পারবে না, আমার জমিন আমার আসমান ছেড়ে তোমরা কোথাও পালাইতে পারবে না।
পারবেন আপনারা?
পারবেন আপনারা?
আল্লাহর এই জমিন ছেড়ে কোথায় পালাবেন আপনি?
আল্লাহর এই জমিন ছেড়ে কোথায় পালাবেন আপনি?
আসমান ফেটে চলে যাবেন আপনি?
আসমান ফেটে চলে যাবেন আপনি?
যেদিকে যাবেন সেদিকেই কে?
যেদিকে যাবেন সেদিকেই কে?
সেদিকেই আল্লাহ।
সেদিকেই আল্লাহ।
আল্লাহর শক্তি সেদিকেই আপনাকে পাকড়াও করবে।
আল্লাহর শক্তি সেদিকে আপনাকে পাকড়াও করবে।
আপনি আপনার আল্লাহর বাউন্ডারিকে, আল্লাহর যে একটা পাওয়ার, আল্লাহর যে শক্তি, সেটাকে ওভারটেক করে আপনি কোথাও যেতে পারবেন না।
আপনি বাউন্ডারিকে, আল্লাহর যে একটা পাওয়ার, আল্লাহর যে শক্তি, ওভারটেক করে আপনি কোথাও যেতে পারবেন না।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিনের সেই জান্নাতে যদি আমরা যেতে চাই, আমাদের মুসলমান হওয়ার দরকার আছে না নাই?
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিনের সেই জান্নাতে যদি আমরা যেতে চাই, আছে না নাই?
আমাদেরকে মুসলমান হইতে হবে।
আমাদেরকে মুসলমান হইতে হবে।
মুসলমান না হয়ে আমরা কেউ কবরে যাব না।
মুসলমান না হয়ে আমরা কেউ কবরে যাব না।
মুসলমান না হয়ে কবরে যাইতে নিষেধ করেছেন কে?
মুসলমান না হয়ে কবরে যাইতে নিষেধ করেছেন কে?
কথা বলেন আপনারা।
কথা বলেন আপনারা।
মুসলমান না হয়ে কবরে যেতে নিষেধ করেছেন কে?
মুসলমান না হয়ে কবরে যেতে নিষেধ করেছেন কে?
তার মানে আল্লাহ পাক আমাদেরকে মুসলমান হওয়ার নির্দেশ দিয়েছেন।
তার মানে আল্লাহ পাক মুসলমান হওয়ার নির্দেশ দিয়েছেন।
মুসলমান হওয়ার নির্দেশ দিয়েছেন কে?
মুসলমান হওয়ার নির্দেশ দিয়েছেন কে?
আল্লাহ পাক।
আল্লাহ পাক।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া
আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো।
আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো।
আল্লাহ পাক ঈমানদার কোয়ালিটির লোকদেরকে ডাকলেন, ইমানদার শ্রেণীর লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকলেন।
আল্লাহ পাক ঈমানদার কোয়ালিটির লোকদেরকে ডাকলেন, ঈমানদার শ্রেণীর লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকলেন।
তাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ওহে যারা ঈমান এনেছো, পরকালের প্রতি যারা ঈমান এনেছো, জান্নাত জাহান্নামের প্রতি যারা ঈমান এনেছো, শোনো,
তাদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে যারা ঈমান এনেছো, পরকালের প্রতি যারা ঈমান এনেছো, জান্নাত জাহান্নামের প্রতি যারা ঈমান এনেছো, শোনো,
ইত্তাকুল্লাহ, তোমরা কি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমনি করে আল্লাহকে ভয় করা লাগে তেমনি করে তোমরা আল্লাহকে ভয় করো।
ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমনি করে আল্লাহকে ভয় করা লাগে তেমনি করে তোমরা আল্লাহকে ভয় করো।
যেভাবে আল্লাহকে ভয় করলে জান্নাত পর্যন্ত যাওয়া যাবে সেরকম করে ভয় করো, ভয় করার মতো ভয় করতে হবে, গোলামি আর দাসত্বর মতো দাসত্ব করতে হবে।
যেভাবে আল্লাহকে ভয় করে জান্নাত পর্যন্ত যাওয়া যাবে সেরকম করে ভয় করো, ভয় করার মতো ভয় করতে হবে, গোলামি আর দাসত্বর মতো দাসত্ব করতে হবে।
টুকটাক করে দুটো সিজদা দিবেন, টুকটাক করে এক বছর অন্তত দুই রাকাত নামাজ পড়বেন, আল্লাহর কাছে চার পয়সার দাম নেই।
টুকটাক করে দুটো সিজদা দিবেন, টুকটাক করে এক বছর দুই রাকাত নামাজ পড়বেন, আল্লাহর কাছে চার পয়সা দাম নেই।
সুতরাং ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, don't die before being ideal Muslim.
সুতরাং ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, Don't die before being ideal Muslim.
সত্যিকারের মুসলমান না হওয়া পর্যন্ত যেন মৃত্যুবরণ করো না।
সত্যিকারের মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করো না।
আল্লাহ পাক বলতেছেন, সাবধান করে দিচ্ছেন আমাদেরকে যে don't die, মৃত্যুবরণ করো না, without being real Muslim, before being real Muslim.
আল্লাহ পাক বলতেছেন, সাবধান করে দিচ্ছেন আমাদেরকে যে don't die, মৃত্যুবরণ করো না, without being real Muslim, before being real Muslim.
সত্যিকারের মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না, কবরে এসো না, এটা অত্যন্ত আযাবের জায়গা।
সত্যিকারের মুসলমান না হওয়া পর্যন্ত কবরে এসো না, অত্যন্ত আযাবের জায়গা।
আমরা যদি বলি আমরা সবাই মুসলমান দাবি করি, এখানে তো হাত তুলে বলি আপনারা মুসলমান কে কে আছেন, সবাই হাত আলোক করবে।
আমরা যদি বলি আমরা সবাই মুসলমান দাবি করি, এখানে হাত তুলে বলি আপনারা মুসলমান কে আছেন, সবাই হাত আলোক করবে।
কিন্তু আসলে আমাদের মুখ দিয়ে মুসলমান দাবি করার দাম তো আল্লাহর কাছে নাই।
কিন্তু আসলে আমাদের মুখ দিয়ে মুসলমান দাবি করার দাম তো আল্লাহর কাছে নাই।
আমাদেরকে মুসলমানের কাজ করতে হবে, অ্যাক্টিভিটিস দিয়ে প্রমাণ করতে হবে যে we are real Muslims, আমরা সত্যিকারের মুসলমান।
আমাদেরকে মুসলমান কাজ করতে হবে, activity প্রমাণ করতে হবে we are real Muslim, আমরা সত্যিকারের মুসলমান।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
আল্লাহ পাক বলতেছেন যে মানুষের ভিতরে এক শ্রেণীর লোক রয়েছে যারা বলে আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা পরকালের প্রতি ঈমান এনেছি, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি।
আল্লাহ পাক বলতেছেন যে মানুষের ভিতরে এক শ্রেণীর লোক রয়েছে যারা বলে আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, পরকালের প্রতি ঈমান এনেছি, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি।
আল্লাহ পাক বলতেছেন ওমা হুম বিমুমিনিন, এরা তো আদৌ এখনো মুসলমান হতে পারে নাই।
আল্লাহ পাক বলতেছেন ওমা হুম বিমুমিনিন, এরা তো আদৌ মুসলমান হতে পারে নাই।
তার মানে কি, আপনি মুখ দিয়ে বলবেন মুসলমান, কিন্তু কাজ করবেন ইহুদি, নাসারা, খ্রিস্টান, এটা মুসলমানের চরিত্র না।
তার মানে কি, আপনি মুখ দিয়ে বলবেন মুসলমান, কিন্তু কাজ করবেন ইহুদি, নাসারা, খ্রিস্টান, এটা মুসলমানের চরিত্র না।
আপনারা জানেন ফেরাউন কিন্তু নিজেকে মুসলমান দাবি করছিল, জানেন আপনারা?
আপনারা জানেন ফেরাউন মুসলমান দাবি করছিল, জানেন আপনারা?
ফেরাউনও বলেছিল মুসলমান, আনা মিনাল মুসলিমিন।
ফেরাউনও বলেছিল মুসলমান, আনা মিনাল মুসলিমিন।
ফেরাউন যখন নীল নদের ভেতরে, লোহিত সাগরের ভেতরে যখন ফেরাউন পড়ে গেল, হাজার হাজার লক্ষ লক্ষ সৈন্য যখন তার সামনে লোহিত সাগরের ভেতরে পানি খেয়ে তারা যখন মারা গেল, মাত্র বাকি আছে মাত্র ফেরাউন।
ফেরাউন যখন নীল নদের ভেতরে, লোহিত সাগরের ভিতরে যখন ফেরাউন পড়ে গেল, হাজার হাজার লক্ষ লক্ষ সৈন্য যখন তার সামনে লোহিত সাগরের ভেতরে পানি খেয়ে তারা যখন মারা গেল, মাত্র বাকি আছে মাত্র ফেরাউন, বাঁচায় রাখছেন।
আল্লাহ পাক তাকে আরো একটু বাঁচায় রাখছেন। এই লোহিত সাগরের ভেতরে ফেরাউন, চোখের সামনে হস্তি বাহিনী, চোখের সামনে বিশাল বাহিনী যখন সেই লোহিত সাগরের ভেতরে মরে গিয়ে সব যখন একাকার হয়ে গেল, কেউ তার সফর সঙ্গী কেউ আর থাকলো না।
এই লোহিত সাগরের ভেতরে ফেরাউন, চোখের সামনে হস্তি বাহিনী, চোখের সামনে বিশাল বাহিনী যখন সেই লোহিত সাগরের ভেতরে মরে গিয়ে সব একাকার হয়ে গেল, কেউ তার সফর সঙ্গী কেউ আর থাকলো না।
এখন ফেরাউন ওই মুহূর্তে পানি খাচ্ছেন, আর পেটটা তার পটকা মাছের মতো ফুলে যাইতেছে।
এখন ফেরাউন ওই মুহূর্তে পানি খাচ্ছেন, আর পেটটা তার পটকা মাছের মতো যাইতেছে।
ফেরাউনের পেট ফোলা শুরু হয়ে গেছে।
ফেরাউনের পেট ফোলা শুরু হয়ে গেছে।
এখন ফেরাউন চারদিকে তাকায়, ডানে তাকায় তার কোনো সাথী নাই, বামে তাকায় তার কোনো সাথী নাই, সামনে তাকায় কেউ নাই, পেছনে তাকায় রাজা প্রজা হামান কামান তো আর কেউ নাই, হামানও নাই কামানও নাই, কেউ নাই।
এখন ফেরাউন চারদিকে তাকায়, ডানে তাকায় তার কোনো সাথী নাই, বামে তাকায় তার কোনো সাথী নাই, সামনে তাকায় কেউ নাই, পেছনে তাকায় রাজা কামান নাই, নাই কামানো নাই, কেউ নাই।
এখন কি করে?
এখন কি করে?
ও এখন বলতেছে, দেখেন লোহিত সাগরের ভিতরে ফেরাউন পড়ে আছে একা একা।
ও এখন বলতেছে, দেখেন লোহিত সাগরের ভিতরে ফেরাউন পড়ে আছে একা একা।
আচ্ছা বললাম তো, যদি কিছু গল্প করে, সে গল্পটা কে শুনতে পাবে?
আচ্ছা বললাম তো, কিছু গল্প করে, সেই গল্পটা কে শুনতে পাবে?
আল্লাহ ছাড়া কারো শোনার কি উপায় আছে ওই জায়গায়?
আল্লাহ ছাড়া কারো শোনার কি উপায় আছে ওই জায়গায়?
লোহিত সাগরের ভেতরে পানি খেয়ে পেট পটকা মাছের মতো ফুলতেছে, আর উনি কি গল্প করতেছেন আল্লাহ পাক সেটা কোরআনে আমাদেরকে জানায় দিলেন।
লোহিত সাগরের ভিতরে পানি খেয়ে পটকা মাছের মতো ফুলতেছে, আর উনি কি গল্প করতেছেন আল্লাহ পাক সেটা কোরআনে আমাদেরকে জানায় দিলেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
ফেরাউনের লোহিত সাগরের ভেতরে পড়ে থাকার যে গল্প, ফেরাউনের যে সেই সময়কার অনুভূতি, আল্লাহ পাক যদি না জানাইতেন আপনারা কি জানতেন?
ফেরাউনের লোহিত সাগরের ভিতরে পড়ে থাকার যে গল্প, ফেরাউনের সেই সময়কার অনুভূতি আল্লাহ পাক না জানাইতেন আপনারা কি জানতেন?
আপনারা তো জানতেন না।
আপনারা তো জানতেন না।
সেই সময় ফেরাউন কি বলেছিল আল্লাহ পাক সেটা কোট করলেন।
সেই সময় ফেরাউন কি বলেছিল আল্লাহ পাক বলতেছেন, ক্বালা আমানতু আন্নাহু
আল্লাহ পাক বলতেছেন, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ও এখন বলতেছে কহালা, তিনি বললেন যে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
তিনি বললেন যে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
উনি বলতেছেন ও আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি ঘোষণা করে দিলাম যে তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই।
উনি বলতেছেন ও আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি ঘোষণা করে দিলাম তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই।
পেট তো ফোলা, এই ফুলো পেট নিয়ে বলতেছে আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি ঘোষণা করে দিলাম যে তুমি আল্লাহ ছাড়া আর কোনো আল্লাহ নাই।
পেট তো খোলা, পেট নিয়ে বলতেছে আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি ঘোষণা করে দিলাম তুমি আল্লাহ ছাড়া আর কোনো আল্লাহ নাই।
আমি এতদিন যে আল্লাহ আল্লাহ করে যাচ্ছি, যে আনা রব্বুকুমুল আলা, আমরা যে প্রমাণ হয়ে গেছে যে তুমি ছাড়া আর কোনো রব নাই, তুমি ছাড়া লোহিত সাগর থেকে আমাকে কেউ বাঁচাতে পারবে না।
আমি এতদিন যে আল্লাহ আল্লাহ করে যাচ্ছি, আল্লাহ প্রমাণ হয়ে গেছে তুমি ছাড়া আর কোনো রব নেই, তুমি ছাড়া লোহিত সাগর আমাকে কেউ বাঁচাতে পারবে না।
ওই কথার কি দাম আছে এখন?
কথার কি দাম আছে এখন?
আল্লাহ পাক এখন বলতেছে, ও ফেরাউন এখন বলতেছে যে আনা মিনাল মুসলিমিন, আনা মিনাল মুসলিমিন, আল্লাহ তুমি সাক্ষী থাকো আমি মুসলমান।
আল্লাহ পাক এখন বলতেছে, আনা মিনাল মুসলিমিন, আনা মিনাল মুসলিমিন, আল্লাহ তুমি সাক্ষী থাকো আমি মুসলমান।
ফেরাউন বলতেছে আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান।
ফেরাউন বলতেছে আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফেরাউন তুই কি বলিস,
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফেরাউন তুই কি বলিস,
কিসের মুসলমান? আনতা মিনাল মুফসিদিন, তুই তো সন্ত্রাস, তুই কি?
কিসের মুসলমান? আনতা মিনাল মুসলিমিন, তুই তো সন্ত্রাস, তুই কি?
আল্লাহ পাক বলতেছেন আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
আল্লাহ পাক বলতেছেন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
এখন তুমি বলতেছো আনা মিনাল মুসলিমিন,
এখন তুমি বলতেছো আনা মিনাল মুসলিমিন,
তুমি তো একজন সন্ত্রাস, তোমার মুখে কথা মানায় না, তোমার মুখ দিয়ে কথা মানায় না।
সন্ত্রাস, তোমার মুখে কথা মানায় না, তোমার মুখ দিয়ে কথা মানায় না।
সুতরাং জীবনের শেষ মুহূর্তে এসে, পরাজয়ের শেষ মুহূর্তে ফেরাউন যখন নিজেকে মুসলমান দাবি করলো,
সুতরাং জীবনের শেষ মুহূর্তে এসে, পরাজয়ের শেষ মুহূর্তে ফেরাউন মুসলমান দাবি করলো,
মৃত্যুর সময় এখন আপনার পাশে আপনার নাতিপুতি বসবে আর কবে দাদা ও কালেমা ক লা ইলাহা ইল্লাল্লাহ, ক লা ইলাহা ইল্লাল্লাহ, ও মুখ দিয়ে বাড়াইতেইছে না।
মৃত্যুর সময় এখন আপনার পাশে আপনার নাতি পুতি বসবে আর বলবে, দাদা বাড়াইতেইছে না, এর দাম আছে?
এর দাম আছে? এর কিন্তু দাম নেই।
এর কিন্তু দাম নেই।
এজন্য মৃত্যুর পূর্ব মুহূর্তে এসে আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার চেষ্টা করেন, আল্লাহ আল্লাহ করার চেষ্টা করেন, আর সারা জীবন যদি কোরআনের বিরোধিতা করে থাকেন, মৃত্যুর সময় আল্লাহর কসম করে বলতেছে আপনার মুখ দিয়ে কোনোদিন লা ইলাহা ইল্লাল্লাহ বাড়াবে না, আল্লাহ পাক বার করবেন না।
এজন্য মৃত্যুর মুহূর্তে এসে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার চেষ্টা করেন, আল্লাহ আল্লাহ করার চেষ্টা করেন, সারা জীবন যদি কোরআনের বিরোধিতা করে থাকেন, মৃত্যুর সময় আল্লাহর কসম করে বলতেছে আপনার মুখ দিয়ে কোনোদিন লা ইলাহা ইল্লাল্লাহ বাড়াবে না, আল্লাহ পাক বার করবেন না।
সম্মানিত উপস্থিতি, এর দলিল প্রমাণ রয়েছে।
সম্মানিত দলিল প্রমাণ রয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
শেল্টার দাতা, আশ্রয়দাতা আবু তালেব জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার পাঞ্জরা বস থেকে বললেন, চাচা একটা বার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কিয়ামতের দিন আমি আল্লাহর সামনে দাঁড়াবো।
শেল্টার দাতা, আশ্রয়দাতা আবু তালেব জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার পাঞ্জা থেকে বললেন, চাচা একটা বার শুধু বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবো।
আপনি একটা বার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমার কানে কানে বলেন, কাল কিয়ামতের ময়দানে আমি আপনার জন্য আল্লাহর সামনে মুখ করবো আমি।
আপনি একটা বার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমার কানে কানে বলেন, কাল কিয়ামতের ময়দানে আপনার সামনে মুখ করবো আমি।
বলতে পারছে?
বলতে পারছে?
এক সাহাবী বলতেছে, রাসূলুল্লাহ, আমি দেখলাম যে আবু তালেব তো কিছুটা ঠোঁট নড়াইছে।
এক সাহাবী বলতেছে, রাসূলুল্লাহ, আমি দেখলাম যে আবু তালেব ঠোঁট নড়াইছে।
রাসূল বললেন, চুপ থাকো, ঠোঁট নড়ালে হবে না, মুখ দিয়ে জোরে করে বলতে হবে এবং আমি রাসূলকে সেটা শুনতেও হবে।
রাসূল বললেন, চুপ থাকো, ঠোঁট নড়ালে হবে না, মুখ দিয়ে জোরে করে বলতে হবে, আমি রাসূলকে সেটা শুনতেও হবে।
সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং আমাদেরকে মুখ দিয়ে মুসলমান দাবি করলে হবে না, মৃত্যুর সময় মুসলমান দাবি করলে হবে না, আমাদেরকে সারা জীবন মুসলমানের ভূমিকা পালন করতে হবে।
সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকে মুখ দিয়ে মুসলমান দাবি করলে হবে না, মৃত্যুর সময় মুসলমান দাবি করলে হবে না, আমাদেরকে সারা জীবন মুসলমানের ভূমিকা পালন করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ফাকাদ ইসতামসাকা
আল্লাহ পাক বললেন, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে,
আল্লাহ পাক বললেন, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে,
বাম রাজনীতিকে অস্বীকার করবে, কোরআন বিরোধী রাজনীতিকে অস্বীকার করে, কোরআনের আন্দোলনের রাজনীতিকে মানে বিরোধিতাকে বাদ দিয়ে কোরআনের পক্ষের রাজনীতিতে চলে আসবে, আল্লাহর প্রতি ঈমান আনবে, কোরআনের রাজ কায়েমের আন্দোলনে শরীক হয়ে যাবে, আল্লাহর প্রতি ঈমান আনবে, সেই ব্যক্তি আল্লাহ তাআলার একটা রজ্জুকে আঁকড়ে ধরলো যে রজ্জু তার হাত থেকে কোনোদিন বিচ্ছিন্ন হতে পারে না।
বাম রাজনীতিকে অস্বীকার করবে, কোরআন বিরোধী রাজনীতিকে অস্বীকার করে, কোরআনের আন্দোলনের রাজনীতিকে মানে বিরোধিতাকে বাদ দিয়ে কোরআনের পক্ষের রাজনীতিতে চলে আসবে, আল্লাহর ঈমান আনবে, রাজ কায়েমের আন্দোলনে শরীক হয়ে যাবে, আল্লাহর প্রতি ঈমান আনবে, সেই ব্যক্তি আল্লাহ আঁকড়ে ধরলো যে রজ্জু তার হাত থেকে বিচ্ছিন্ন হতে পারে না।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
সুতরাং সেই রজ্জু আমাদেরকে ধারণ করতে হবে, সেই মুসলমান আমাদেরকে হতে হবে।
সুতরাং সেই রজ্জু আমাদেরকে ধারণ করতে হবে, সেই মুসলমান আমাদেরকে হতে হবে।
যদি if you want to go to the heaven, যদি আমরা সেই আল্লাহর জান্নাতে যেতে চাই আবু বকরের সাথে, আবু বকরের সাথে জান্নাতে থাকতে হলে আবু বকরের মতো কাজই আমাদের কি করতে হবে, ঠিক কিনা?
যদি the heaven, আবু বকরের সাথে থাকতে হলে আবু বকরের মতো কাজই আমাদেরকে করতে হবে, ঠিক কিনা?